তো আশি বছর ধরে কিন্তু চলছে এই মায়ের পুজো। তাই মালসা নিয়ে ড্যান্স করবে, ভালো আছো তো? তো বাস দু কিলো পাঁচ কিলো করে বাতাসা ঘোরাচ্ছে, বস্তাকে বস্তা।
কিলো সাথে ঘোরানো হয়ে গেছে।
বলছি মনস্কামনা পূরণ হয়েছে? হ্যাঁ। হচ্ছে মাগুড়িয়ার মধ্যে তিনটা মন্দির খুব ফেমাস রয়েছে। লাস্টে আমরা আসলাম রাধাকৃষ্ণ মন্দির। কোলাঘাট থেকে শ্যাম ভাই এসেছি মাগুরিয়া কালী পুজো। তো চলুন, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে একদম হাজার হাজার মানুষের ভিড় রয়েছে। সরাসরি এই ভিডিওর মাধ্যমে পুরো আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই পশ্চিম মেদিনীপুরের মাগুরা থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, সবাইকে অনুরোধ করে রাখবো শ্যাম ভাই ভিডিওটাকে শেয়ার করে আরও আগে বাড়িয়ে দিন। এতে শ্যাম ভাইয়ের নাম যেমন হবে, আপনাদের গ্রাম এবং এলাকার নাম হবে। তাই প্রত্যেকটা মা বোন এবং ছোট ছোট ভাই বোনেরা যারা এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটাকে শেয়ার করে দিন। আর সাথে দেখতে পাচ্ছেন টিনা এসেছে, ওকে স্কুল থেকে নিয়ে এসেছি মেলাটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এখনো ডন্ডি খাচ্ছে, বিশাল কিছু ব্যাপার রয়েছে। শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই কিন্তু ডন্ডি খেটে খেটে যাচ্ছে দেখুন। তো চলো, প্রচুর দর্শক রয়েছে, ধীরে ধীরে কিন্তু প্রত্যেক বছর যেভাবে দর্শক থাকে এবছর তুলনামূলক অনেকটাই কম রয়েছে। তো দেখানোর চেষ্টা করবো সবাইকে। তো দেখতে পাচ্ছেন ভক্তরা ডন্ডি খেটে খেটে একদম দুপুর থেকেই শুরু হয়েছে, চন্দ্রামিল দিচ্ছে এবং শান্তি জল দিচ্ছে, নেওয়ার পরেই কিন্তু সবকিছুই হচ্ছে। আর দেখতে পাচ্ছেন মাকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা কয়েক কিলোমিটার দূর থেকে এসেছি, প্রত্যেক বছরের মতন এবছরও এসেছি। আর বাবুন ঠাকুররা দেখতে পাচ্ছেন সবাই রয়েছে, আর ভক্ত দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু ভক্ত রয়েছে। তো দেখা দেখতে পাচ্ছেন হোমযজ্ঞ আদার্স যাবতীয় কিন্তু চলছে, এলাকার সবকিছুই কিন্তু মানুষ রয়েছে। সরাসরি দেখুন মায়ের একটা আলাদা রূপ দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, আশা করছি সবার ভালো লাগবে। পুজো কখন দিয়ে শুরু হয়েছে?
পুজো শুরু হয়েছে দশটা থেকে পুজো শুরু হয়েছে।
কতক্ষণ চলবে পুজো?
পুজো আমাদের চলবে ছটা অবধি চলবে।
তো মায়ের তিলক কেটে নিলাম শ্যাম ভাই, আর তিলক কাটার পর চন্দামিত খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন অপরূপ কিন্তু এখানে চন্দামিতের স্বাদ, প্রত্যেকটা জায়গায় কিন্তু চন্দামিত ভালো লাগে। তো মায়ের একদম প্রসাদ পেয়ে গেলাম। তো চশমা পরে এবার শুরু করছি।
কতগুলো ঠাকুর মশাই রয়েছে পূজা করার জন্য?
হ্যাঁ, এক কুড়ি মতো লোক আছে, এক কুড়ি ব্রাহ্মণ আছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ঠাকুর মশাই বললো এত বামুন ঠাকুর মিলেই কিন্তু চলছে। ঠাকুর মশাই কত বছর হচ্ছে?
এটা বহু আজ থেকে প্রায় আশি বছর পুরনো পুজো।
তো আশি বছর ধরে কিন্তু চলছে এই মায়ের পুজো। প্রত্যেক বছর কিন্তু একদম খুব ধামাকাদার জোরদার পুজো হয়। আমি এইটা নিয়ে পাঁচ বছর আসছি শ্যাম ভাই, আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা ভাই ও বন্ধুরা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করছি শ্যাম ভাই, নিজেদের ধর্মকে পালন করুন, নিজেদের ধর্মকে রক্ষা করুন, পূজা করুন, আর অন্য ধর্মেতে যাওয়ার চেষ্টা করবেন না। এটা আমি বার্তা দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। তো বিভিন্ন জায়গায় আমরা যেভাবে দেখতেই পাচ্ছেন এরকম কেউ করবেন না। তো এলাকার সব মানুষই রয়েছে, সরাসরি দেখাচ্ছি। তো চলুন এখান থেকে ভিডিও করে নিচ্ছি, সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এবছর ফাঁকা রয়েছে, ওর জন্য সারা রাত ব্যাপী কিন্তু চলছে এই পুজো। তো দেখতে পাচ্ছেন বহু মানুষ মন্দিরের চার সাইডটাতেই কিন্তু ঘেরে রয়েছে। তো অসাধারণ লাগছে। এই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ। দেখতে পাচ্ছেন টিনা এসেছে যেখান থেকে অ্যাকচুয়ালি। হ্যাঁ ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন যারা মন্দিরে এখানে মানত করে সেই দূর থেকে পুকুর থেকে কিন্তু জল তুলে নিয়ে যায়, তাদের মনস্কামনা পূরণ হয়। এখানে মানত মানত করেছিল নাকি?
হুম, মানত করেছিলাম যাতে একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা পূরণ হোক তার জন্য।
পূরণ হয়েছে?
না, কানাই চোখ।
বলছি মন মনস্কামনা পূরণ হয়েছে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এখানে মনস্কামনা যারা করে তাদের পূরণ হয়। তো সেই জন্যই কিন্তু জল তুলে নিয়ে যায়, মানে পুকুর থেকে চান করে যায়। দেখতে পাচ্ছেন মায়ের মন্দির থেকে অনেকটাই দূরে রয়েছে এই পুকুরটা। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো পুকুরটা দেখাতে পারলাম না, মেয়েরা জামা কাপড় পরছে যেহেতু। তো চলুন এখান থেকে, এখানেই রয়েছে পুকুরটা, একটু দূরে পুকুর। এই পুকুরের কাছ থেকেই কিন্তু মা বোনেরা চান করার পর জল নিয়ে বেশিরভাগ যারা ডন্ডি খাটে তারা কিন্তু এই জায়গা থেকে ডন্ডি খাটতে খাটতে চলে যায়। তো দেখতে পাচ্ছেন মন্দির চালনা করার জন্য এতগুলো কিন্তু জেনারেটর আর আদার্স কিন্তু রয়েছে, সব কিছু মেলা মেলাটাকে চালনা করার জন্য। তো শ্যাম ভাই এখান দিয়ে দেখাচ্ছি। আর মন্দিরটাও দেখতে পাচ্ছেন অনেক কাজ চলছে দুর্দান্ত। মাগুরিয়ার যে মেন কালী মন্দিরটা হচ্ছে, আর তার সাইডেই কিন্তু বসে প্রত্যেক বছর মেলা বাজার। তো মেলা বাজারে পাওয়া যাচ্ছে ঠাকুর আদার্স যাবতীয় জ্ঞানের বই। দেখতে পাচ্ছেন গীতা থেকে যাবতীয় আপনারা কিন্তু পেয়ে যাবেন, এখান থেকেই কিনবেন। আর খুব সুন্দর। তো চলো টিনাও রয়েছে। টিনা কেমন লাগলো?
খুবই ভালো লাগছে এখানে এসে।
তোমাদের বাবাকেও বলো বন্ধুরা যে তোমার দিকেও যেন না নিয়ে আসে, বলো। তো চলো এই পাশটাতে বসেছে মেলা, সবাই চলছে কেনাকাটি। তো মেলার সাইড দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বহু মানুষ কিন্তু কেনাকাটি যে যার ব্যস্ত রয়েছে। দিনের বেলায় কিন্তু এখানে পুজো শুরু হয়, কেননা রাত্রিরেও পুজো হয় কিনা আমার জানা নেই, তবে প্রত্যেক বছর আমরা দিনের বেলা আসি। তো এখানে ছেলেগুলোর সাথে দেখা হয়েছে, ছেলেগুলো সব কাজ করে কোথায়?
বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ।
বাইরে থাকে। তো এনাদের পুজো রয়েছে আর কদিন পরে, কদিন পরে পুজো আছে?
আমাদের আর সাত দিন পরে।
সাত দিন পরে পুজো রয়েছে।
রাধাকৃষ্ণ পুজো আছে।
পদ্মপুকুরে হোলিতে, পদ্মপুকুর মার্কেট হোলি।
তো ছেলেগুলো ফুল এনজয় করছে। কেমন সবাই ভালো আছে তো? তো বাস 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 কিন্তু সবকিছুই পাওয়া যাচ্ছে, ভেলপুরি থেকে আদার্স যাবতীয় আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই। আর এখনও কিন্তু অনেক দোকান রেডি হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন যে বহু মানুষ বহু মানুষ কিন্তু খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে, কেনাকাটিয়ে ব্যস্ত রয়েছে এবং কেনাকাটিও ব্যস্ত রয়েছে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন বাতাসা আর আদার্স যাবতীয় জিনিস কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে, সন্দেশ পাওয়া যাচ্ছে। বাতাসা কত করে কিলো দাদা? একশো কুড়ি টাকা কিলো বাতাসা সন্দেশ। তো বারো টাকা সহ এখানে বাতাসা পাওয়া যাচ্ছে, সবাই কিন্তু কিনে নিয়ে গিয়ে পুজো দিচ্ছে, একশো পঞ্চাশ করে বাতাসা। তো চলুন এখান দিয়ে আপনাদেরকে বেরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর ফ্যান রয়েছে, আদার্স যাবতীয় কিন্তু ফুল থেকে যাবতীয় আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে অ্যাড দিতে এসিনি, প্রত্যেক বছর আসি, এবছরও এসেছি, খুব সুন্দর লাগছে। তো আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি যে মেন মেলা এটা রয়েছে মন্দিরটা, মন্দিরের কাছটায় আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে। এই মন্দির মন্দিরের আগলি প্রচুর ভিড় এবং কিন্তু পাখা বিক্রি হচ্ছে। পাখা কত করে বিক্রি হচ্ছে?
পঁচিশ, তিরিশ, পঞ্চাশ।
ভাই গরমের কিন্তু শুরু হতে না হতেই কিন্তু পঁচিশ তিরিশ পঞ্চাশ মেলা বাজারে পাওয়া যাচ্ছে। আর ঠাকুর দেখতে পাচ্ছেন আগলির যে মন্দিরটা একদম দুর্দান্তভাবে হচ্ছে। আপনাদেরকে আরও কিছু দেখাবো।
তো দেখতে পাচ্ছেন পপকর্ন একদম ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন গরম গরম পপকর্ন একদম ভাজা হয়ে পড়ছে মেলার মধ্যে, খুব সুন্দর লাগছে, দুর্দান্তভাবে কিন্তু চলছে এই অনুষ্ঠান। তো চলুন আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করব। আর তার আগে আমাদেরকে জুতাটা এর ভিতরে রেখে দিতে হবে, নাহলে আমাদের আগের জুতাটার মতন হারিয়ে যাবে। তো চলুন আমরা আস্তে আস্তে উপরে উঠছি, উঠে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ উঠছে, ভাইরাল হয়ে যাবি, ঘরে গিয়ে লাইক দিয়ে দিবি ভাই। তো চলো ঠাকুর থানে উঠছি, আমি আপনাদেরকে ঠাকুর থানের উপর থেকে দেখাচ্ছি ভিউটা।
তো বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী আরও একটা ভিডিও আসবে, সেটাও আপনারা দেখবেন। কেন একটা ভিডিওতে অত বড় ছাড়া গেল না, তাই দুটো ভিডিও দুটো পার্ট বানালাম। তো পরবর্তী আরও পাশাপাশি মাগুরিয়া গ্রামের দুটো মন্দিরও কিন্তু থাকছে সেই ভিডিওতে, তো আপনারা সবাই দেখবেন আর ভিডিওটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। যেহেতু অনেক দূর থেকে দুপুরবেলা এসেছি ভিডিওগুলোকে তাই কাটতে পারলাম না, তাই দুটো ভিডিও বানাবো, অবশ্যই আপনারা সেই ভিডিওটাও দেখবেন, কিন্তু অনুরোধ রইল।